মায়া হইতেছে, খুবই খারাপ লাগতেছে।
ছোট পর্দার তরুণ অভিনেতা শাহবাজ সানির মৃত্যুতে শোকাহত দেশের শোবিজ অঙ্গন। রোববার দিবাগত রাত 3:30টার দিকে না ফেরার দেশে চলে যান এই উঠতি তারকা। সোমবার সকালে সানির মৃত্যুর খবর ছড়িয়ে গেলে যেন শোক নেমে আসে অভিনেতার ভক্তমহলে। সানির এই ক্যারিয়ারের শুরুটা হয়েছে পরিচালক ও নির্মাতা ইমরাউল রাফাতের হাত ধরে। এক পোস্টে ইমরাউল রাফাত লিখেছেন, শাহবাজ সানিকে লড়াকু অভিনেতা হিসেবে অভিহিত করে কেউ কিছু লিখবেন না। অভিনেতা হিসেবে সে তার জাত অনেক আগেই প্রমাণ করেছে। সে এসেছেও রাজার মতো, বিদায়ও নিয়েছে রাজার মতো। সে সবার ভালোবাসা নিয়ে গেছে। ইমরাউল রাফাত আরও লেখেন, একজন চরিত্র অভিনেতা হিসেবে তার কোনো আফসোস ছিল না। সে অভিনয়টা ধারণ করত, প্যাশন হিসেবে নিত। কারো দয়ায় চাটুকারিতা করে সে অভিনেতা হয়নি, সস্তা ফেম দিয়ে সেলিব্রিটি হতে চায়নি। একজন অভিনেতা কোনোদিন মরে না, বেঁচে থাকে সবার মাঝে।